গত বৃহস্পতিবার ভারতের সহকারী কোচের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে অভিষেক নায়ারকে। তার সঙ্গে আর চুক্তি বাড়ায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড। নায়ারকে সরানোর আগে কি দলের অধিনায়ক রোহিত শর্মার সাথে কথা বলেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড? গোপন কথা ফাঁস হয়ে গেল। সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি রিপোর্টে বলা হয়েছে, নায়ারকে যখন সহকারী কোচের পদে নিযুক্ত করা হয়েছিল তখন রোহিতের পরামর্শ নেওয়া হয়েছিল, কিন্তু তাকে সরানোর আগে রোহিতের সঙ্গে কথা বলা হয়নি। একমাত্র কোচ গৌতম গম্ভীরের সাথে কথা বলেছিল বোর্ড, তারপরেই নায়ারকে সরিয়ে দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি রিপোর্টে জানানো হয়েছে, নায়ারকে যখন সহকারী কোচের পদে নিযুক্ত করা হয়েছিল তখন রোহিতের পরামর্শ নেওয়া হয়েছিল। চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ জেতানো ইনিংসের পর ইনস্টাগ্রাম স্টোরিতে নিজের একটি ছবি দিয়েছেন রোহিত। নিচে নায়ারকে ট্যাগ করে লেখা, ধন্যবাদ ভাই। রোহিতের কথা থেকে স্পষ্ট, ফর্মে ফেরার জন্য নায়ারকে কৃতিত্ব দিয়েছেন তিনি। আইপিএল এর মাঝে যখন রোহিত রান পাচ্ছিলেন না, তখন তিনি মুম্বাই ক্রিকেট সংস্থার একাডেমিতে নায়ারের সঙ্গে সময় কাটিয়েছেন। সেই কারণেই হয়তো ধন্যবাদ জানিয়েছেন রোহিত। নায়ারের সঙ্গে রোহিতের সম্পর্ক নতুন নয়, দুজনেই মুম্বাইয়ের ক্রিকেটার, একসঙ্গে খেলেছেনও। এর আগেও অনেকবার নায়ারের সঙ্গে নিজের ব্যাটিং নিয়ে সময় কাটিয়েছেন রোহিত। তাকে নিজের বড় দাদার মতো দেখেন তিনি। আইপিএলে কেকেআর এর বিরুদ্ধে ম্যাচের আগেও দুজনকে একসঙ্গে গল্প করতে দেখা গিয়েছে। সেই সম্পর্কের কারণেই হয়তো নায়ারকে সরানোর আগে রোহিতের সঙ্গে কথা বলেনি board. Bureau report, S D news media.